লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এর অনেক ফজিলত রয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের একটি গুপ্ত ধন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে একেবারে আল্লাহ তাআলার নৈকট্য লাভের অন্যতম একটি মাধ্যম। এর দ্বারা অনেক ফজিলত রয়েছে। আপনি কি কি উপকার পাবেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। কেন ইমাজিন that আপনি কল্পনা করতে পারছেন, যদি আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেন তাহলে আর কিছুই আপনার লাগবে না। যদি আল্লাহ আপনার হয়ে যায় তাহলে দুনিয়ার আর কোনো কিছু আপনার লাগবে না। কেননা বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি কাউকে বলে আমি তোমার সাথে আছি, তাহলে তার কোনো টেনশন থাকবে? যদি আমেরিকার প্রেসিডেন্ট বলে যে তোমার সাথে আছি, তার কোনো টেনশনই থাকবে না, নো চিন্তা, ডু ফুর্তি। কিন্তু আল্লাহ তাআলা হচ্ছেন সকল রাজাদের রাজা, মহারাজা। তার নৈকট্য যদি আপনার অর্জন হয়ে যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন বান্দা তোর সাথে আমি আছি, ওই বান্দার কোনো টেনশন থাকবে না। দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, আখিরাতেও হেফাজত করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এজন্য এক নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের ফজিলত হচ্ছে সে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে হেফাজত করবেন। যত ধরনের বিপদ আছে, দুর্ঘটনা আছে, অ্যাক্সিডেন্ট আছে, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কিন্তু অনেক কঠিন বাক্য না, এগুলো আমাদের পরিচিত বাক্য, তাই না? আমরা সকলেই বাক্যগুলো জানি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই বাক্যগুলোর আমল আমরা করে থাকি। এগুলো যত বেশি পড়বেন তত বেশি আপনার দোয়া কবুল হবে, তত বেশি আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজন দূর করে দিবেন। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার যত প্রয়োজন আছে, আপনার যত হাজত আছে, এগুলো তো আল্লাহ তাআলা আমাদের থেকে ভালো জানে, ঠিক কি না? আমার কোন সময় কি প্রয়োজন হবে এটা আমাদের থেকে জানেন ভালো কে? আল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের কোন সময় কি প্রয়োজন হবে। আমরা অনেক সময় চাই আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটা বাইক দাও। আল্লাহ বর্তমানে যে রয়্যাল এনফিল্ড যেই বাইক এসেছে, যুবকরা দেখে সেটা নিয়ে পাগল পাড়া, যুবকরা এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এখন আপনি এত টাকা দিয়ে বাইক কিনছেন, এই টাকা যদি আপনার কাছে থাকে, আপনি এখন উমরা করতে যান নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আপনি এখনো দেখতে পারেন নাই, সেখানে আপনি যাওয়ার জন্য কোনো আগ্রহ নাই, কিন্তু আপনি বাইকের জন্য এতটা আগ্রহ। এই বাইক নিয়েই তো একটা সময় দেখা যাচ্ছে যে এই বাইক ছেড়ে আপনাকে চলে যেতে হবে। বাইক কি তখন আপনার কবরে যাবে? কি বলেন, কবরে যাবে? এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে আল্লাহর নৈকট্য অর্জন করা এবং বিপদ আপদ থেকে বাঁচার জন্য, প্রয়োজন দূর করার জন্য আপনি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের আমলটা করবেন। এবং চার নাম্বার হচ্ছে, এটা হচ্ছে এক হাদিসের ভিতরে এসেছে, সত্তর ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। সর্বনিম্ন হচ্ছে মানুষের অভাব, দরিদ্রতা, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন। অভাব আমাদের সমাজে আছে না নাই?
অভাব দারিদ্রতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন। এজন্য অবশ্যই বেশি বেশি করে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ব এবং এটা পড়ার দ্বারা মনের অশান্তি দূর হবে এবং বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এবং টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশনে যারা আছেন তারা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। শয়তানের কুমন্ত্রণা থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এত ফজিলত এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের ভিতরে রয়েছে। এজন্য আমরা প্রতিদিন কমসে কম একশো বার সকালে, একশো বার বিকালে পড়ার চেষ্টা করব। ফজরের নামাজের পরে একশো বার পড়ব এবং মাগরিবের নামাজের পরে একশো বার পড়ার চেষ্টা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যত বেশি পড়বো আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন।